আয় আল্লাহ, যে যা তেলাওয়াত করেছে কবুল করেন, কোরআন খতম করেছে অনেকে কবুল করেন, আমরাও যা কিছু বললাম কবুল করেন। মালিক সর্বপ্রথম দোয়া চায়, আমাদেরকে সব হারা করলেও আল্লাহ ঈমান হারা করবেন না। আমাদেরকে আপনার পাগল, আপনার হাবিবের পাগল বানিয়ে দেন, আপনার প্রেম আপনার হাবিবের প্রেম ভরিয়ে দেন, নবীর আদব প্রেম নিয়ে বাঁচার তৌফিক দেন, নবীর আদব প্রেম নিয়ে মরা নসিব করুন। আয় আল্লাহ, আমাদেরকে ঈমানের সহিত মরণ নসিব করবেন। আয় আল্লাহ, আপনি আমাদেরকে নামাজি, রোজাদার, জাকিরিন, হাজি গাজী বানিয়ে দেবেন। এই ঐতিহাসিক একুশ বাইশ তেইশে ফাল্গুন ইসালে সওয়াবের আজকে শেষ দিন, যত লক্ষ মানুষ তিন দিনে এসেছে গেছে, সবার জীবনের গুনাহ মাফ করে দিন, সবাইকে সুখে শান্তিতে রাখেন, সবাইকে নবীর পাগল বানিয়ে দেন, সবাইকে মুজাদ্দিদ জামানের ভালোবাসার মুরিদ মুরিদ হিসাবে কবুল করে নেন, সবাইকে দাদা হুজুরের মহব্বত ভালোবাসা হৃদয়ে রাখার তৌফিক দেন। আজ যারা হাত তুলেছে নলেজ সিটির ময়দানে, আল্লাহ সুস্থভাবে সবাইকে ঘরে পৌঁছে দেবেন। আয় আল্লাহ, যতজন আজকে এসেছে সবাইকে ঘরে সুস্থভাবে পৌঁছে দেবেন, রাস্তাঘাটে বিপদ আপদ হিফাজত করবেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, যারা নলেজ সিটির দাতা হচ্ছে বা এমনি দান করেছে, প্রত্যেক দাতা সদস্য দান দানকারীদেরকে কবুল করে নেন, এই নলেজ সিটিকে কবুল করে নেন। মালিক, আমার জীবনের বড় স্বপ্ন আল্লাহ, আমার ছোট ভাই নওশাদকে আপনি রাজ ক্ষমতা দান করবেন আর আমাকে নলেজ সিটিটা করবার তৌফিক দান করে দেবেন। আয় আল্লাহ, হাবিবের খাতির রহমত করে আমি যেখানে যে আপনার দ্বীনের প্রচার করতে আপনার হাবিবের কথা বলি, কেন আপনার হাবিবই তো দ্বীন, আপনার হাবিবই তো শরিয়াত, আপনার হাবিবই তো কোরআনের বাস্তব। তাই আল্লাহ আপনার হাবিবের গোলাম হিসেবে আমায় কবুল করেন, আমাদের প্রত্যেককে কবুল করেন, আমাদের বাচ্চাদেরকে আলেমে হাক্কানি বানাবেন, নসিব বড় করবেন, দ্বীনের খাদেম বানাবেন। বিশ্বজুড়ে মুসলমান ও ইসলামের উপরে জুলুম হচ্ছে, আয় আল্লাহ তার হাত থেকে মুসলমান ও ইসলামকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমার দেশ ও কেন্দ্র সরকার যেভাবে অত্যাচার করছে তার হাত থেকে দেশ ও দেশবাসীকে নিরাপদে রাখেন, আমার রাজ্যকেও নিরাপদে রাখেন, রাজ্যের মাদ্রাসা শিক্ষা ধ্বংসের দিকে আল্লাহ আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, হাবিবের খাতির রহমত করে দয়া করে আমার বাচ্চা আলী আওসাদকে আলেমে হাক্কানি বানাবেন, আপনার পাগল আপনার হাবিবের পাগল বানাবেন, দ্বীনের খাদেম বানাবেন আল্লাহ। আয় আল্লাহ, আমার আব্বা আম্মা, ভাই বোন, স্ত্রী, পরিবার, বাচ্চা, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, চাচা চাচি, ভাই বোন, সবার মধ্যে মিল মহব্বত দ্বীন ইসলামের উপরে রাখেন, ইমানের জোশে বাঁচি, ইমানের জোশে মরণ নসিব করেন, প্রত্যেকের বিমারকে আপনি শেফা করে দেন আল্লাহ। যে যা আশা নিয়ে হাত তুলেছে কবুল করেন আল্লাহ, যে যা আশায় হাত তুলেছে কবুল করেন আল্লাহ। এই তিন দিনে যত খাদেম এসেছে খেদমত করছে, কি নলেজ সিটিতে, কি আমার দরবারিতে, দাদা হুজুরের দরবারে, আয় আল্লাহ সবাইকে কবুল করে নেন আল্লাহ। আমার ছোট ভাই তিন দিন দরবারে খেদমত করছে, আল্লাহ তার সাথে যারা তাদেরকেও কবুল করে। আমি আর আমার সঙ্গে এখানে যাচ্ছে এদেরকেও কবুল করে নেন। এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা শাখা থেকে চাল, আলু, পেঁয়াজ এবং ইফতার সামগ্রী এই নলেজ সিটির ময়দানে যে যা দিয়েছে আল্লাহ কবুল করে নেন। এবং আমি অধম আমার দাদা হুজুরের মেহমানদের জন্য যে ইফতারের ব্যবস্থা করেছি খাওয়া দাওয়া দরবারে, আল্লাহ সেটাকেও আপনি কবুল করে নেন। আমার ভাইও যা করছে আল্লাহ কবুল করে নেন। আমার আব্বা জান হুজুরের চেষ্টাকেও কবুল করে নেন। আয় আল্লাহ আমার প্রত্যেকটা ভাই চাচাদের আল্লাহ চেষ্টাকে কবুল করে নেন। আয় আল্লাহ বিশেষ করে ভাঙড়ের মানুষ, ঘটকপুকুরের মানুষ, ভাঙড়ের মানুষ, দেগঙ্গার মানুষ এবং বিভিন্ন জায়গার মানুষ রান্না করতে এসেছে ভাঙড় দেগঙ্গা থেকে আল্লাহ, এবং ভাঙড় থেকে বহু গাড়ি গাড়ি মাল দিয়েছে, আল্লাহ আপনি কবুল করে নেন। ভাঙড়ের মানুষ আল্লাহ তারা মার খেয়ে মার খেয়ে এখনো হকের পক্ষে দাঁড়িয়ে আছে। আল্লাহ আল্লাহ পুরো বাংলাকে ভাঙড়ের মডেল করে দাও আল্লাহ, পুরো ভাঙড় বাংলাকে ভাঙড়ের মডেল করে দাও আল্লাহ, ভাঙড়ের মানুষের মতো লড়াকু পুরো বাংলাকে বানিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ ওদের উপরে কত জুলুম এখনো হচ্ছে আল্লাহ। নামধারী মুনাফিক মুসলমান গুনো, নামধারী মুনাফিক মুসলমান গুনো কাফের নেতাদের সাথে নিয়ে জুলুম করছে। আয় আল্লাহ ভাঙড়ের মানুষকে সাহায্য করেন। এবং বাংলার প্রত্যেকটা জায়গায় আমার ভালোবাসার বাপ ভাইদের উপরে জুলুম হচ্ছে, আপনি সাহায্য করেন আল্লাহ, আপনি সাহায্য করেন আল্লাহ। আয় আল্লাহ যেসব প্রশাসনরা আল্লাহ জালিম জুলুম করছে তাদেরও বিচার আপনি করেন। ক্যান্সারের মতো বিমার দেন, প্যারালাইসিস দেন, মেন্টালি হ্যামারেজ করে পাগল করে দেন ওই সব প্রশাসনদের ঘরে যারা গরিব মানুষদেরকে জুলুম করে। রোজার মাসে দোয়া চাইছি কবুল করেন আল্লাহ। আল্লাহ ইফতারি অবস্থায় দোয়া চাইছি কবুল করেন আল্লাহ। যে পুলিশগুলো গরিব মানুষকে কেস দিচ্ছে, জুলুম করছে, আল্লাহ ওদেরকে ধ্বংস করে দেন আল্লাহ। আয় আল্লাহ মেরে ওদেরকে মেন্টাল হেমারেজ করে দেন আল্লাহ, ওদেরকে ক্যান্সারের মতো রোগ দেন আল্লাহ। আর যে প্রশাসন বন্ধুরা ন্যায়ের সাথে নিষ্ঠার সঙ্গে দেশের সংবিধানকে মান্যতা দিয়ে মানুষের সেবা করছে, তাদেরকে সুস্থ রাখেন, তাদের পরিবার বাচ্চাদেরকে ভালো রাখেন, তাদেরকে অনেক কামিয়াবি দেন, তাদেরকে আরো বড় করেন। মালিক জালিমদের বিচার আপনি করেন, মালিক জালিমদের বিচার করেন। সামনে বছর বেঁচে থাকবো কি জানি না, এই বাংলার মানুষকে আল্লাহ আমার ছোট ভাইকে আমাদেরকে আপনি রাজ ক্ষমতা দান করেন আল্লাহ, আল্লাহ ক্ষমতা দান করেন। মসজিদ গুলোকে ভেঙে শেষ করে দিচ্ছে, হজ হাউসে মদ পাওয়া যাচ্ছে, নারী নিয়ে যে হজ হাউসে ঢুকে পড়ছে, আল্লাহ হিজাব খুলে দিচ্ছে, বোরখা খুলে দিচ্ছে, মুসলমান দেখলে টেনে বাসে দাড়িওয়ালা টুপিওয়ালাকে খুন করে দিচ্ছে, মারছে।
আয় আল্লাহ, এই জালিম সন্ত্রাসী দলগুলোকে ধ্বংস করে দিন আল্লাহ। আয় আল্লাহ, অত্যাচারী গুলোকে ধ্বংস করে দিন আল্লাহ। আল্লাহ আমরা ভুল করে ফেলেছি, আল্লাহ আমরা অন্যায় করেছি, আমরা ইসলাম বিদ্বেষীদের দালালি করেছি, কাফেরদের মুনাফিকদের দালালি করেছি, জালিমদের দালালি করেছি, তাই আপনি তাদের হাতে আমাদেরকে ধ্বংস করছেন আল্লাহ। একদম ইফতার কবুলের সময়, আজানের সময় ভিক্ষা চাইছি, তোমার হাবিবের বেটি খাতুনে জান্নাতের খাতিরে দোয়া কবুল করো আল্লাহ, তোমার হাসান হোসেনের খাতিরে কবুল করো আল্লাহ, আল্লাহ গৌস পাকের খাতিরে কবুল করো, সুলতানে হিন্দ গরিবে নওয়াজের খাতিরে কবুল করো, আমার দাদা হুজুরের খাতিরে কবুল করো আল্লাহ, মুহাম্মদ রাসূলের খাতিরে কবুল করো। নামাজ আজান হবে, ইফতার করবে, তাই দোয়া সংক্ষেপ করছি। মালিক ফিরিয়ে দেবেন না, জালিম প্রশাসন কোন বিচার করবে আল্লাহ। ভাঙড়বাসীকে বাঁচান, ভাঙড়বাসীকে বাঁচান। এছাড়া ভাঙড়বাসী ছাড়া যত যেখানে আমার ভালোবাসার মানুষ আছে সবাইকে বাঁচান আল্লাহ। এত কেস দিয়েছে তাও ভাইকে ছেড়ে দেয়নি, কোথায় কোথায় গাড়ি রুখে দিচ্ছে, কত কষ্ট করে তাও আসছে আল্লাহ, রোজা রেখে এসেছে আল্লাহ, এদেরকে কবুল করেন। হাত মুঠো মুঠো করে নলেজ সিটিতে দেয়, এদেরকে কবুল করেন। এদের সবাইকে বাৎসরিক পাঁচশো টাকার দাতা হওয়ার তৌফিক দেবেন আল্লাহ। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি দোয়া বলছি, পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সামতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আজান দিলেই শুরু করব। দাও আজান দাও।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمد رسول الله، أشهد أن محمد رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر الله أكبر، لا إله إلا الله.
যারা এখনো আসছেন, যেখানে দাঁড়িয়ে আছে পানি নেন, শুনে উজু আগে রোজাটা খুলে নেন, ওখানে বসে এক জগ পানি নিয়ে করে রোজাটা খুলে নেন, নিয়ে আস্তে আস্তে নলেজ সিটি নতুন বিল্ডিং এর দিকে যান। যারা আছে কিছু না কিছু ইফতার অবশ্যই পাবেন। অনেক আল্লাহ বা কামাতারা পীরের পাগলরা, আমার আহলে সুন্নাত আমার ছেলেরা অনেক করেছে। এই এই মাঠে যা হয় সব নলেজ আহলে সুন্নাত জামাতের ছেলেরা করে। দরবারে আমরা দু ভাই আব্বাজান করি, কথা বুঝে আসছে? কেন এখানে আমি করতাম না, আমার ভাইয়েরাই সব করছে, এদের সাথে আমিও আছি। দেরি করবেন না, মুখে পানিটা দিয়ে লাগে। আর কেউ দয়া করে ভেতরে হাত দেবেন না, খারাপ নেবেন না, কথাগুলো শোনেন। কাগজ পাতা আস্তে আস্তে গুটিয়ে নিয়ে ডান দিকের ওই ওপরে বা বাঁ দিকে যখন এখানে লোক শেষ, ওই পাশটাতে ফেলে দেবেন। কেন এখানে নামাজ হবে, মাগরিবের নামাজ, মাগরিবের নামাজের পর আবার কাতার দিয়ে বসে যাবেন, সাদা ভাত সবজি, কথা বোঝা আসছে? খাওয়া দাওয়া করে দরবারের দিকে যাবেন। আর আমি ওই নলেজ সিটির ওই বিল্ডিং এ বসবো, যদি কেউ দেখা সাক্ষাৎ করেন ওখানে গিয়ে করবেন। হ্যাঁ শেষ হয়ে যাবে, তুই বুঝবি না। ওই জন্য বারবার বলি, তোরা তো বুঝবি না, তোরা ভাববি হুজুর এত বদদোয়া করছে, হুজুর জন্যই তো করছে। এত লোক আছে, কারো একটা হাত কবুল হয়ে গেলি তো দেখ শয়তানগুলো কি মার মেরেছে আমার ভাই বোনকে। হ্যাঁ, তাড়াহুড়ো করবেন না ভাই, সারাদিন রোজা রেখে তাড়াহুড়ো করে খেতে নেই, আস্তে আস্তে খাবে। মাগরিবের ওয়াক্ত আছে, আল্লাহর জন্য রোজা রেখেছি, আল্লাহর জন্য নামাজ পড়বো, আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছে। তাড়াহুড়ো করে খেতে নেই, কখন কি অঘটন ঘটে যাবে বলতে হবে। আস্তে সুস্থে খান, খাওয়া হয়ে গেলে আস্তে আস্তে উঠে ইফতারের থালিটা নিজের দায়িত্বে, কারণ আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই দাদা পীরের আওলাদ। বাঁদিকে যেখানে লোক শেষ তার ওইদিকে এক জায়গাতে জড়ো করবে, সব জায়গায় ছড়িয়ে না, তাহলে ট্র্যাক্টর এসে তুলে দিতে সুবিধা হবে। দেখছেন না দুদিন হয়ে গেছে মাঠ কত পরিষ্কার, রোদ পরিষ্কার হচ্ছে। আর ডান দিকেও এক জায়গাতেই জড়ো করবে, তাহলে নিয়ে যেতে সুবিধা হবে, এটা মাথায় রাখবে। আরো একটা কথা, নিশ্চিন্তায় খাবেন নলেজ সিটিতে বা আমার দরবারে। সম্পূর্ণ নলেজ সিটিতে আপনাদেরই ভাই আহলে সুন্নাত ওয়াল জামাতের ছেলেদের সহযোগিতায় হচ্ছে। দাদা হুজুরের মুরিদ ভাই, এখানে অন্য কোন রকম টেনশন করার কিছু নাই। এবং আমার বাড়িতে যেটা হচ্ছে, আমার আব্বা জান আমরা দু ভাই মিলে করছি, কোন রকম টেনশন নাই, নিশ্চিন্তায় খাবে। কথা বোঝা যাচ্ছে? অনেক মানুষ তাসাউফপন্থী মানুষ অনেক টেনশনে থাকে, কোনো চিন্তা করবেন না, এটা মাথায় রাখবেন। কেন আমি বুঝি, আমিও একটু হলো এলমে মারেফাতের আধ্যাত্মিক জগতের মস্ক করি আমি, কথা বুঝে আসছে। সেই জায়গায় যারা আধ্যাত্মিক জগতের শিক্ষা অর্জন করছে তারা হয়তো টেনশন থাকতে পারে, টেনশন করবেন না।